গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আর দেখো, আমি ঘরটা ঝেড়ে নিচ্ছি, সকালবেলা উঠি বাসি কাজকর্ম সেরে নিচ্ছি। আর এটা তো আমাদের নিত্য প্রয়োজনীয় কাজ, এটা আমাদের করতেই লাগবে। এগুলো কাজ তো আর বাদ দিলে চলবে না। আর এগুলো কাজ বাইরের লোক এসে করেও দিয়ে যাবে না, এগুলো নিজেরই করতে হবে, কষ্ট হোক সমস্যা হোক নিজেরই করতে লাগবে। তো বাসি কাজকর্ম প্রায় সারা হয়ে যাচ্ছে, এখন ঘরটা মুছে নেব। ঘরটা মুছে তারপরে আমি বাসন তো রাত্রেবেলায় মেজে রেখে দিই, আর হাঁড়িটা শুধু বাকি রেখে দিই, হাঁড়িটা নাকি রাত্রেবেলা মাজতে নেই, তাই আমি হাঁড়িটা পরের দিনই মাজি। তো ঘরটা মুছে আমি হাঁড়ি মেজে রেখেছি। আর দেখো কালকে রাতে বাসন মেজে রেখে দিয়েছিলাম, রাত বারোটা বাজলে আমি বাসন মেজে রেখে দিই। তো বাসি কাজকর্ম সেরে জল গরম বসিয়ে এসেছি আর ব্রাশ করে নিচ্ছি। এখন কিন্তু স্নান করে নেব। স্নান টান সেরে এসেছি আমি, এখন আমি ঠাকুর ঘরে ঢুকবো, পূজা দেবো। দেখো সামনেই শিবরাত্রি চলে এসেছে, তাই ভাবলাম ঠাকুর ঘরের কাপড়গুলো ধুয়ে দিই। ঠাকুর ঘরের কাপড়গুলো আজকে ধুয়ে দিয়েছি। কাজকর্ম সেরে এসেছে। এখন আমি প্রেশার কুকারে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি আর চা বানিয়ে নিচ্ছি। দেওয়ারের ঘর টর ভালো করে বিছানাপত্র উঠিয়ে ঘরটা ঝেড়ে নিয়ে তারপরে কিন্তু আমি রুটি বানিয়ে নেবো ওদের জন্য, ওদের দু ভাইয়ের জন্য আর আমার শ্বশুর শাশুড়ি তিনজনের জন্য ভাত বানিয়ে নেবো। তো ভাবলাম ভাত যখন বানিয়েছি মেয়েকে একটু ভাত খাইয়ে দিই, কারণ ভারী খাবার খেলে তো ওরও ভালো হয়, অনেকটাক্ষণ থাকে। চালের গুঁড়ো খেলে তাড়াতাড়ি ও হিসু করে করে সব বেরিয়ে যায়, আর ভাতটা একটু ভারী অল্প খেলেও না থাকে। তো মেয়েকে কিন্তু আমি এদিকে ঘুম পাড়িয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি সিমের চচ্চড়ি আর লাউয়ের ডোকার চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আর চচ্চড়ি হয়ে গেছে, এখন আমি লাউ শাকটা ছিল লাউ শাকটা বসিয়ে দিয়েছি। আর ফুলকপি কেটে নিচ্ছি, ফুলকপি আলু টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করে নিয়ে নেব। তো আমার রান্না প্রায় শেষ, আমি পরে ভিডিওটা দিয়ে দেবো তোমাদেরকে। শাক ভাজাও হয়ে গেছে। আর এই করতে করতে আমার প্রায় আড়াইটা, আর মেয়ে কিন্তু অনেক ঘুমিয়েছে, দেড় ঘন্টার মতন ঘুমিয়েছে। তো আমার কাজ টাজ প্রায় শেষ হয়ে গেছে। আর ওকেও স্নান করাতে করাতে আমার লেট হয়ে গেছে। এখন প্রায় আড়াইটা বাজে, ওকে আমি খাওয়াই দেড়টা থেকে দুটার মধ্যে। পরে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে গেছে দুষ্টুর মা কাকি কারখানায়। আর আমি সবাইকে খাবার টাবার দিয়ে সবার বাসন টাসন ধুয়ে ধুয়ে নিজে খেতে বসে পড়েছি। আর মেয়েকে নিয়ে আসলো আমার শাশুড়ি মা গিয়ে। আর দেখো আমার মা এত কাজ করতে ভালোবাসে কি বলবো, তার আর কোনো বলার শেষ নেই। দেখো না এসেই কাজকর্ম শুরু করে দিয়েছে, আর কারোর কথা শুনবে না, ও নিজের মতো থাকতে ভালোবাসে। তোকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ও ঘুম থেকে উঠেও গেছে, আধা ঘন্টা পর উঠে গেছে। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা, আমি এখন সন্ধ্যা দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। সন্ধ্যাবাতি দিয়ে এসে তারপরে কিন্তু আমি সবার জন্য চা বানিয়ে নিয়েছি, চা খেয়ে নেবো আর মেয়ের জন্য খাবার। তো চা খেয়ে মেয়েকে খাবার খাইয়ে দেবো। তারপরে আজকের জন্য এ পর্যন্তই। গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আমি ছোটো ইউজার বলে আমাকে এড়িয়ে যাবে।